Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস টোয়েন্টি ওয়ান নিয়ে, যার মধ্যে আজকে আমরা বারো দুই দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি কুড়িখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে একটা উড়োজাহাজ এত কিমি এত কিমি এবং এত কিমি দূরত্ব এত কিমি বার ঘন্টা এত কিমি বার ঘন্টা এবং এত কিমি বার ঘন্টা বেগ অতিক্রম করে, তাহলে গড় বেগ কত হবে? তো আমরা কি করবো এখান থেকে দেখো অ্যাভারেজ স্পিড কী হবে এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, আমরা তো এইভাবেই করি। তো ডিস্টেন্স কত দেখেন যোগ করতে হবে তেরোশো কুড়ি সতেরোশো ষাট আর হচ্ছে দু হাজার পঁচানব্বই যোগ করে দাও। পাঁচ ছয় দুই আট নয় সতেরো সাত, হাতে রয়েছে এখানে আমাদের এক, সাত তিন দশ এক এগারোর এক, হাতে রয়েছে এখানে আমাদের এক, দুই চার পাঁচ ফাইভ ওয়ান সেভেন ফাইভ। আশা করি ঠিক করেছি। টাইমটা কী হবে পাঁচশো আঠাশ দিয়ে এটাকে তো ভাগ করতে হবে প্রথমে তেরোশো কুড়ি বাই হচ্ছে পাঁচশো আঠাশ, ঠিক আছে। আচ্ছা তিনশো বাহান্ন মানে এটা সতেরোশো ষাটকে ভাগ করতে হবে তিনশো বাহান্ন দিয়ে, আর এখানে হচ্ছে টু জিরো নাইন ফাইভ মানে এটা যাচ্ছে তোমার চারশো উনিশ দিয়ে ভাগ করতে হবে এটা। তো ফাইভ ওয়ান সেভেন ফাইভ থাক এটা, কত দিয়ে যায় এটা তিন দিয়ে খাওয়ালে কত হচ্ছে তিন পনেরো তো বেশি যাচ্ছে এটা তেরোশো কুড়ি, তেরোশো কুড়ি হচ্ছে পাঁচশো আঠাশ। এই ভাগটা তো যাচ্ছে না মনে হয়, দেখতে হবে একটু। তো দুই দিয়ে করলে পাচ্ছি আমি ছেষট্টি সিক্স সিক্স পাচ্ছি এখান থেকে আমরা ছাব্বিশ টু সিক্স ফোর। আচ্ছা বাইশ দিয়ে কাটা পাচ্ছি আমরা বাইশে বাইশে বাইশ যাচ্ছে এখান থেকে চার চার বাইশ দিয়ে হচ্ছে বারো, বাইশ দিয়ে কাটা পাচ্ছি আমরা তিরিশ পাচ্ছি এখান থেকে, তাই তো তিরিশ, হ্যাঁ ঠিকই আছে। ছয় দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে পাঁচ বাই হচ্ছে দুই, তাহলে পাঁচ বাই দুই পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এটা দেখো পুরোপুরি কেটে যায়, মানে পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, আর এটাও কিন্তু বলতে গেলে ঠাকুরের দয়া কেটে যাচ্ছে। গুড। দশ পূর্ণ পাঁচের দুই মানে পাচ্ছি কিন্তু আমি এখানে পঁচিশের দুই, তার মানে five one seven five into two by হচ্ছে পঁচিশ, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা পঁচিশ দুগুণ হচ্ছে এখান থেকে পঞ্চাশ, পঞ্চাশ আছে এক সাত যায় না, সাত দিয়ে করলে এইটা, তাহলে দুশো সাত ইন্টু দুই মানে পাচ্ছি এখানে আমি চারশো চোদ্দো। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন ফোর প্লাস রুট ফাইভ বারো মাইনাস টু রুট টোয়েন্টির মধ্যে মধ্য সমানুপাতি নির্ণয় করতে হবে। এখন দেখো টু রুট টোয়েন্টি মানে কি না চার ইন্টু পাঁচ, আমরা বলতে পারি এটা বারো মাইনাস এই চার থেকে একটা দুই বাইরে আসবে মানে ফোর রুট ফাইভ, এইটা তো আসে। আর এখান থেকে কমন তোলা যায় চার, কমন তুললে এখান থেকে থ্রি মাইনাস রুট ফাইভ পড়ে থাকে, ঠিক আছে। তাহলে আমাদের দরকার কি আলটিমেট, এখানে দরকার হচ্ছে আমার যে এইটা ফোর প্লাস হচ্ছে রুট ফাইভ আর হচ্ছে এখান থেকে four into three minus root five, এইটার হচ্ছে রুট গুণ করার পর যে রুট হবে যেটা সেটা আমাদের অ্যান্সার হবে। দেখো চার থেকে কিন্তু আমাদের বাইরে বেরোবে দুই, আর এইগুলো তো গুণ করতে হবে একটু আমাদের, এখান থেকে চার তিনে হচ্ছে এখান থেকে বারো, four root five plus three root five, আর এখানে পাচ্ছি হচ্ছে পাঁচ পাচ্ছি, তাহলে এখান থেকে টু রুটের মধ্যে কত থাকছে না সাত মাইনাস রুট ফাইভ, যেটা হচ্ছে দেখো অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আয়ুষ তার গাড়ি নিয়ে চণ্ডীগড় থেকে লুধিয়ানা পর্যন্ত সাত কিমি পার ঘন্টা গতিতে যাত্রা করে এবং তেষট্টি কিমি পার ঘন্টা গতিতে ফিরে আসে। যদি চণ্ডীগড় এবং হরিয়ানার মধ্যে দূরত্ব হয় নাইনটি সেভেন কিমি, তাহলে আয়ুষের পুরো যাত্রায় গড় গতি কত ছিল? তো দেখো একটা জিনিস যে আমি এখান থেকে দুটো বেগ তো দেওয়াই রয়েছে, তাহলে আমি এখানে আর ডিস্টেন্স নিয়ে ম্যাটার আমি ভাববো না। আমরা কী করবো না, গড় গতির যে ফর্মুলা সেটা আমি ইউজ করে দেবো। এখান থেকে অ্যাভারেজ স্পিড কী হবে, two into X Y by হচ্ছে এক্স প্লাস ওয়াই, যাওয়ার বেগ আসার বেগের গুণ, তাহলে দুই ইন্টু তেষট্টি ইন্টু হচ্ছে সাতাত্তর, আর এটা হচ্ছে কি না এদের মধ্যে যোগ তেষট্টি প্লাস সাতাত্তর, দুই ইন্টু তেষট্টি ইন্টু সাতাত্তর, আর এখানে পাচ্ছি আমি কত আশি, আর ষাটে পাচ্ছি কিন্তু আমি ওয়ান ফোর জিরো, সাত দিকে হচ্ছে আমরা নয় পাচ্ছি, সাত দিকে হচ্ছে আমরা এখান থেকে কুড়ি পাচ্ছি, দুই দিকে হচ্ছে এখান থেকে আমরা দশ, তো এই গুণটা করে দিই আমি এখান থেকে সাত নং তেষট্টি তিন ছয় তেষট্টি আর ছয় হচ্ছে উনসত্তর, মানে সিক্সটি নাইন পয়েন্ট থ্রি, এটা হচ্ছে আমার এখানে গড় বেগ। আমার এখানে ডিস্টেন্সটা লাগবে না। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, ক্ষুদ্রতম সংখ্যা যাকে পাঁচ বাড়ালে আঠেরো তিরিশ ছত্রিশ এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হয়। তো দেখো আমি এক কাজ করি, অপশানগুলোর সাথে প্রত্যেকটা আমি পাঁচ যোগ করে দিই, ঠিক আছে, সেটা আমাদের বেস্ট হবে। তো এখানে দেখো থ্রি সিক্সটি ফাইভ আছে, এখানে হলো কত না তিনশো পঞ্চান্ন, এখানে হলো তিনশো সত্তর, এখানে হলো তিনশো ষাট। এখন দেখো এখানে দেখো তিরিশ মানে একটা তো দশ তো থাকবেই থাকবে। এখন দশ দ্বারা কোনো সংখ্যা ভাগ যেতে গেলে কী হবে, তার লাস্ট ডিজিটটা কিন্তু অবশ্যই শূন্য হতে হবে, মানে কমসে কম একটা শূন্য তো থাকতেই হবে, আরও বেশি শূন্য হতে পারে। এখন দেখো সি আর ডির ক্ষেত্রে কিন্তু হবে না, কারণ এখানে শূন্য নেই, তাহলে অ্যান্সার কিন্তু আমার এ আর বির মধ্যেই লুকিয়ে আছে। এখন দেখো ছত্রিশ মানে কি, আবার এর মধ্যে তো নয়ও আছে। এখন দেখো এর মধ্যে এইটাই কিন্তু একমাত্র নয় দিয়ে ভাগ যায়, এটা নয় দিয়ে যায় না, তাহলে অ্যান্সার কোনটা হবে তিনশো পঞ্চান্ন, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান টেস্ট করলেই হয়ে যায়। পরের প্রশ্ন, দুটো ট্রেন বলছে আশি কিমি পার ঘন্টা আর সত্তর কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিকে যাচ্ছে। এক ট্রেনের দৈর্ঘ্য বলছে কত না একশো আশি মিটার, একে অপরকে অতিক্রম করতে সময় লাগছে হচ্ছে উনিশ সেকেন্ড, তাহলে অন্য ট্রেনের দৈর্ঘ্যটা কত? তাহলে এটা এইদিকে যাচ্ছে, এটা এইদিকে যাচ্ছে, ধরলাম এল হচ্ছে দৈর্ঘ্য অন্য ট্রেনটার, সেক্ষেত্রে একশো আশি প্লাস এল এটা অতিক্রম করতে হচ্ছে কত বেগ নিয়ে না আশি প্লাস সত্তর, অবশ্যই যোগ করে দেবো এটাকে পাঁচের আট দিয়ে গুণ করে, আর এটা আমি এক কাজ করি কত সময় লাগছে এখান থেকে না উনিশ সেকেন্ড লাগছে। তো একশো আশি প্লাস এল এখানে পাচ্ছি আমি একশো পঞ্চাশ পাচ্ছি, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ আর এখানে পাচ্ছি আমি কত না পাঁচের আঠেরো ইন্টু হচ্ছে উনিশ, একটু কাটাকুটি করি, ছয় দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা পঁচিশ, ছয় দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা তিন পাচ্ছি, এখান থেকে পঁচিশ পাঁচে হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ ইন্টু হচ্ছে উনিশ, মানে পাঁচ উনিশশো পঁচানব্বই পাঁচ, হাতে রয়েছে এখান থেকে নয় পাচ্ছি আমরা এখান থেকে উনিশ আটত্রিশ, আর নয় হচ্ছে ফর্টি সেভেনের সেভেন, ফোর উনিশে উনিশ চার হচ্ছে তেইশ, তেইশ পঁচাত্তর বাই হচ্ছে এখান থেকে তিন। এটা এবারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি আমি এল এর মানটা কত না তেইশ পঁচাত্তর মাইনাস তিন আট চুয়ান্ন মানে পাঁচশো চল্লিশ বাই হচ্ছে তিন, এখানে পাচ্ছি আমি পাঁচ, এখানে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি আঠেরো বাই হচ্ছে এইটা। তো ছয় তো যাবে এখান থেকে, ছশো এগারো যাবে এখান থেকে। দেখো ছশো এগারো পয়েন্ট সামথিং আর দেখা দরকার নেই, আর অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এত কাছাকাছি এসে মানে তো এটাই তো হবে। পরের প্রশ্ন, পি কিউ এর সাথে বলছে সরল অনুপাতে থাকে, পি ওয়ান এত, কিউ ওয়ান এত, পি টু এত, আর হলে কিউ টুর মানটা কত। দেখো এখান থেকে পি ওয়ান হচ্ছে বলছে পি পি আর কিউ বলছে কি এখানে সমানুপাতে, মানে পি is to হচ্ছে কিউ, সরি পি প্রপোর্শনাল হচ্ছে কিউ, বলতে ভুল করলাম। তার মানে কি দেখো পি সমান সমান হচ্ছে এখান থেকে কে ওয়ান বা কে ইন্টু হচ্ছে কিউ, আমরা এইভাবে লিখি সম্পর্কগুলো। তার মানে পি আর কিউ এর যে অনুপাতটা এটা কিন্তু সবসময় কী হবে না ধ্রুবক হবে। তার মানে এখানেও তাই P one by Q one যা হবে P two by Q two কিন্তু এখান থেকে সেম হবে। এই সম্পর্ক থেকে আমরা এখানে আসতে পারি। এখন দেখো পি ওয়ানের মানটা হচ্ছে পনেরো, কিউ ওয়ানের মান হচ্ছে ছশো তিরিশ, পি টুর মান হচ্ছে এখান থেকে ছয়, তাহলে কিউ টুর মানটা এখান থেকে কত হবে? পনেরো দিয়ে দেখো চার পনেরো ষাট হচ্ছে এখান থেকে পনেরো দুগুণে তিরিশ, তাহলে কিউ টুর মানটা হচ্ছে এখান থেকে বিয়াল্লিশ ইন্টু ছয় মানে পাচ্ছি এখান থেকে আমরা দুশো বাহান্ন, ঠিক আছে, দুশো বাহান্ন, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। এখান থেকে সহজ হতে পারে কী হয় না পি প্রপোর্শন টু কিউ হয়, এখান থেকে সমান সমান পি সমান সমান কে ইন্টু কিউ হলো, এখান থেকে বলতে পারি আমি P by Q equal to constant, তার মানে P one by Q one যা P two by Q two তাই, সেখান থেকে আমরা মান বসিয়ে করে দিতে পারলাম। পরের প্রশ্ন, এ এবং বি আলাদাভাবে কাজ করে একটা কাজ আঠেরো এবং চব্বিশ দিনে শেষ করা যায়। এ কাজ শুরু করে এবং পরপর দুদিন কাজ করে, যেখানে বি কাজ করে তৃতীয় দিনে। কাজ শেষ না হওয়া পর্যন্ত এই প্যাটার্ন চলতে থাকে। কদিনে কাজটা শেষ হবে? এ কাজটা করছে হচ্ছে আঠেরো দিনে, বি কাজটা করছে হচ্ছে চব্বিশ দিনে। আঠেরো চব্বিশ লসাগু কত না বাহাত্তর হচ্ছে, এটা আমি ধরলাম টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে এর এফিসিয়েন্সি কত না চার, আর বির ক্ষেত্রে কত হচ্ছে না তিন। এখন দেখো কী হচ্ছে প্যাটার্নটা, ফার্স্ট দিন সেকেন্ড দিন কে কাজ করবে না এ কাজ করবে, ঠিক আছে, কত করছে চার চার। আর থার্ড দিনে কে যাচ্ছে না বি যাচ্ছে, গিয়ে কিন্তু তিন ইউনিট কাজ করে দিচ্ছে। তাহলে তিন দিনে কতটা হচ্ছে চার চারে আট, তিনে হচ্ছে এখান থেকে এগারো ইউনিট, ঠিক আছে। তো আমরা এখানে তিন তিনের যে প্যাটার্নটা আছে সেইভাবে করব। তো দেখো অপশান দেখো কী আছে এখানে উনিশ চোদ্দো ষোলো তেইশ এভাবে কিন্তু রয়েছে। তো আমরা তিন দিনের প্যাটার্ন করবো বলছি, তাহলে এখানে আমরা কাজ করি সাত দিয়ে গুণ করলে তো অনেক বেশি হয়ে যাচ্ছে, এখান থেকে একুশ তো অপশানই নেই। এক কাজ করি আমরা ছয় দিয়ে গুণ করি, তাহলে আঠেরো দিনে কতটা হচ্ছে এখান থেকে না ইন্টু ছয় এখানেও হবে, তাহলে আঠেরো দিনে হচ্ছে এখান থেকে আমাদের ছেষট্টি ইউনিট কাজ, ঠিক আছে। তাহলে দেখো এখন কতটা কাজ পড়ে আছে, রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে, বাহাত্তর থেকে ছেষট্টি চলে গেলে পড়ে থাকছে কত না ছয়। এখন দেখো উনিশতম দিনে কিন্তু আবার কী হবে না, আবার এ যাবে, গিয়ে আবার খানিকটা কাজ করবে, কতটা কাজ করবে না চার ইউনিট কাজ করে দেবে। এখন পড়ে আছে কত আর, আর দুই পড়ে আছে, ঠিক আছে, কারণ দেখো এমনিতেই দেখো ছয় থেকে চার গেলে পড়ে থাকছে দুই। এখন এই কাজটা করতে তার সময় লাগবে কত, কারণ পরের দিন তো আবার সে যাবে, কত লাগবে সময় না, তার কাজ পড়ে আছে হচ্ছে দুই, তার এফিসিয়েন্সি কত না চার, মানে আরও লাগবে হচ্ছে হাফ দিন মতো লাগবে। তার মানে উনিশ দিন তো লেগেই ছিল, তার সাথে লাগবে হচ্ছে আরও হাফ দিন, তার মানে বলতে গেলে এটা উনিশ পূর্ণ একের দুই দিন লাগবে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন শ্রমিকের বেতন প্রথমে আট পার্সেন্ট বৃদ্ধি করা হয়, তারপর হচ্ছে এখানে আট পার্সেন্ট কমানো হয়, তার বেতন বলছে কত শতাংশ পরিবর্তন হলো। যা বাড়াচ্ছি তাই যদি কমাই সেক্ষেত্রে কী হয়, একটা মাইনাস ধরা হয় আর তার স্কোয়ার করে দেওয়া হয়, তলায় হয় একশো। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো কত হচ্ছে এখান থেকে minus zero point six four percent, আর মাইনাস মানে কি না হ্রাস পাচ্ছে, তো এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ডেভিডের দুই নাতি আছে রডনি আর হচ্ছে অমিত। পনেরো বছরের রডনি ডেভিডের সম্পত্তি কিছু টাকা পায় আর ষোলো বছরের অমিত বাকি টাকা পায়। রডনি এবং অমিত তখনই টাকা পাবে যখন তাদের বয়স বাইশ বছর হবে। ততক্ষণ পর্যন্ত টাকাটা একটা ব্যাংকে রয়েছে যা বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধিতে সুদ দিচ্ছে। যখন উভয়ের বয়স বাইশ হবে তখন তারা একই পরিমাণ টাকা পাবে। ডেভিডের কাছে এত টাকা থাকলে ডেভিড প্রাথমিকভাবে শুরুতে প্রাথমিকভাবে বা শুরুতে অমিতকে কত টাকা দিয়েছিল? তো ধরলাম আমি এখানে রডনিকে দিয়েছিল এক্স টাকা আর অমিতকে দিয়েছিল হচ্ছে ওয়াই টাকা। তাহলে এই এক্স টাকাটা কত বছর খাটবে? রডনির বয়স কত এখন না পনেরো, তাহলে এখান থেকে আট বাই একশো রেটে হচ্ছে বাইশ মাইনাস পনেরো বছর খাটবে। আর ওয়াই টাকাটা একইভাবে ওয়ান প্লাস আট বাই একশো করলে কত হচ্ছে না বাইশ মাইনাস ষোলো, তাহলে এখান থেকে পাচ্ছি আমি সাত, এখানে পাচ্ছি আমি ছয়, মানে এই পারে থাকবে। তাহলে এখান থেকে বলতে পারি আমি, স্টেপ জাম্প করে আর লাভ নেই, একটু দেখাই, এক্স ইন্টু ওয়ান প্লাস আট বাই একশো ইকুয়াল টু কত হচ্ছে না ওয়াই হচ্ছে, তাহলে এখান থেকে ওয়াই is to x কত হচ্ছে না একশো আট বাই একশো, তার মানে সাতাশ is to পঁচিশ। একটু স্টেপ জাম্প করলাম, ঠিক আছে। এখন দেখো কত পাচ্ছি, এখান থেকে আমরা বাহান্ন পাচ্ছি যোগ করলে এটা, তো বাহান্ন সমান কত না two three zero double two three four double zero. এখন বলছে অমিতকে কত দিয়েছিল, অমিত মানে কত দাম আমার এখানে, অমিত কিন্তু এখানে অমিত মানে হচ্ছে ওয়াই, মানে সাতাশের মানটা এখান থেকে আমাদের বার করতে হবে, ঠিক আছে। সাতাশের মানটা কত হবে এখান থেকে two three four double zero by হচ্ছে এখান থেকে বাহান্ন ইন্টু হচ্ছে এখান থেকে সাতাশ। আচ্ছা কত দিয়ে যায় এটা, তিন দিয়ে তো যায়, তিন দিয়ে করলে আচ্ছা এক কাজ করি বঞ্চ, ছাব্বিশ দিয়ে কি যায়, ছাব্বিশ চারে আচ্ছা দুই দিয়ে কাটি একশো সতেরো দুই শূন্য, এখানে পাচ্ছি আমি ছাব্বিশ, তেরো দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা নশো, তেরো দিয়ে কালো পাচ্ছি আমরা দুই, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা সাড়ে চারশো, তাহলে এই গুণটা আমাকে একটু করতে হবে। শূন্য পাঁচ সাতে হচ্ছে একশো পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে তেরো, চার সাতে চার সাতাশে কত হচ্ছে এখান থেকে একশো আট, আর তেরোতে পাচ্ছি আমরা একশো একুশ, one two one five zero, এইটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার অপশান এ।
নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্য বলছে চার হাজারে বিক্রি হলে অর্জিত লাভ অর্জিত অর্জিত লাভ সাতাশশো নব্বই বিক্রি হলে ক্ষতির দশ গুণ। আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে চাইলে জিনিসটা কোন দামে বিক্রি করা উচিত? দেখো আমি ধরলাম যে আমার সিপি হচ্ছে এখান থেকে এক্স, সিম্পল ব্যাপার। তাহলে চার হাজারে বিক্রি করে যে লাভটা হচ্ছে, কত লাভ হচ্ছে না চার হাজার মাইনাস এক্স, যে লাভটা হচ্ছে, আর এততে বিক্রি করে যে ক্ষতি হচ্ছে, ক্ষতি কী করে হচ্ছে না ক্রয় মূল্য থেকে সাতাশশো নব্বই বিয়োগ করলে আমি পাচ্ছি এখান থেকে আমি এইটা ক্ষতি পাচ্ছি, ক্ষতির দশ গুণ, মানে এই লাভটা ইন্টু হচ্ছে এইটা বলতে পারি আমি এখান থেকে। তাহলে এখানে হচ্ছে এক্স, এটা টেন এক্স, মানে এখান থেকে পাচ্ছি আমি এগারো এক্স পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা এইটা গিয়ে এপারে গেলে কত হচ্ছে না সাতাশ নব্বই পাশে দুটো শূন্য, নয় দুটো শূন্য, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে চার হাজার, চার হাজার মানে এখানে পাচ্ছি আমি three one nine double zero, three one nine double zero. তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে এগারো দুগুণে বাইশ, নয় নয় মানে উনত্রিশশো হচ্ছে এখানে আমাদের কেনা দাম। এখন টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে গেলে আমাদের এখানে এসপি কত হবে এখান থেকে উনত্রিশশোর ওপর হচ্ছে এখান থেকে আমাদের একশো কুড়ি বাই হচ্ছে একশো, শূন্যগুলো এখান থেকে কাটে, উনত্রিশে বারো গুণ করো, ন বারো হচ্ছে একশো আটের আট, হাতে হচ্ছে দশ, বারো দুগুণে চব্বিশ, দশে হচ্ছে এখান থেকে চৌত্রিশ, থ্রি ফোর এইট জিরো, যেটা হচ্ছে অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন বণিক তার পণ্যের ধার্য মূল্য প্রকৃত মূল্যের সিক্সটি পার্সেন্ট বেশি নির্ধারণ করে এবং কী বলছে না টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে তার পণ্য বিক্রি করছে, তো লাভের শতাংশ কত? তো ধরলাম প্রকৃত মূল্য মানে অরিজিনাল সিপি হচ্ছে আমার এখানে একশো, মার্কড প্রাইসটা কত হবে এখান থেকে না এখানে ষাট পার্সেন্ট বেশি মানে এটা হয়ে গেল আমাদের একশো ষাট, এর ওপর কী হচ্ছে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে এসপি কত হচ্ছে এখান থেকে একশো ষাটের ওপর হচ্ছে এখান থেকে পঁচাত্তর বাই একশো। তো পঁচিশ গেল হচ্ছে আমরা এখান থেকে তিন, পঁচিশ গেল হচ্ছে এখান থেকে আমরা চার, চার চল্লিশ, তিন চল্লিশে এখানে একশো কুড়ি, মানে একশো কুড়িতে হচ্ছে বিক্রি। তাহলে লাভ কত হচ্ছে এখান থেকে কুড়ি টাকা লাভ হচ্ছে একশোর ওপর, তার মানে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে লাভের হার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আর বর্গাকার মাঠের ক্ষেত্রফলের পরিমাণ হচ্ছে এত, পরিসীমা কী হবে? ধরলাম এক একটা বাহু হচ্ছে এখানে এ, তাহলে দেখো এ স্কোয়ারের মানটা কত হচ্ছে এখান থেকে দুশো বাহান্ন, তাহলে এর মানটা কত হবে এখান থেকে তেষট্টি ইন্টু চার, তার মানে বলতে পারি এটা আমি একশো ছাব্বিশ, তেষট্টি ইন্টু হচ্ছে চার, এটা তার রুট করতে হবে, তার মানে এখান থেকে সাত ইন্টু নয় ইন্টু চার, তার মানে এখান থেকে ছত্রিশ মানে ছয় রুট সেভেন, এটা বলতে পারি আমি এর মান। কি চাইছে এখান থেকে পরিসীমা মানে ফোর এর মান চাইছে, তাহলে four into six root seven, তার মানে চব্বিশ রুট সেভেন মিটার, এটা হচ্ছে অ্যান্সার অপশান সি। এবার বলছে কি না একটা শহরে তিন বছর আগে ও দু বছর আগে জনসংখ্যার মধ্যে পার্থক্য কী হবে, যার বর্তমান জনসংখ্যা হচ্ছে এত, যা প্রতি বছর বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে বাড়ছে। আমি ধরলাম তাহলে তিন বছর আগে জনসংখ্যা ছিল পি আর দু বছর আগে ছিল ধরলাম আমি এখান থেকে কিউ, ঠিক আছে। এখন দেখো পির ওপর কী হবে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে বাড়ছে, মানে একে চার বোঝায়, মানে এটা পাঁচের চার, ঠিক আছে। এখন এটা তিনবার নিতে হবে আমাকে এখানে, তিনবার ইকুয়াল টু কত হচ্ছে না এইটা হচ্ছে আমার এখন বর্তমানে যে জনসংখ্যা হচ্ছে এটা এক লাখ, ঠিক আছে। আর একইভাবে দেখো কিউ এর ওপর কী হবে না কিউ এর ওপর একইভাবে কিন্তু এটা জাস্ট দুবার নেবো আমি, পাঁচ বাই চার, পাঁচ বাই চার, এটা কত হচ্ছে না এখান থেকে আমাদের এক লাখ, ঠিক আছে।
আমাদের এখান থেকে পি মাইনাস কিউ এর মানটা বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো পি মাইনাস কিউ না কিউ মাইনাস পি, কারণ এই মানটা তো এ হবে। আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখছি, ডিফারেন্সটা বার করতে হবে। এখন দেখো এখানে কিউ এর মানটা কী হবে, আমি এইটাকে ধরলাম হচ্ছে এক লাখ, তাহলে এক লাখ ইন্টু ষোলো বাই পঁচিশ এখান থেকে পেয়ে গেলাম। আর এখান থেকে কী পাচ্ছি আমরা, এক লাখ ইন্টু চৌষট্টি বাই হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে। এইটার মধ্যে আমাকে এখানটা বিয়োগ করতে হবে, তাহলে এক লাখ তো এখান থেকে কমন তোলা যায়, আর পঁচিশ আর একশো পঁচিশ লসাগু করলে কত না একশো পঁচিশ হয় এখান থেকে। আর এখানে পাচ্ছি কত আমি পাঁচ মানে আশি পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চৌষট্টি, তো ব্যাস হয়ে গেল অঙ্ক আমাদের প্রায়। এখান থেকে আমি পাঁচটা শূন্য তিনটে দুয়ে পাঁচটা ষোলো বাই হচ্ছে এখান থেকে একশো পঁচিশ, একশো পঁচিশ আর আটে গুণ করলে কত হচ্ছে এখান থেকে না হাজার হচ্ছে, মানে এখান থেকে বলতে পারি আমি তিনটে শূন্য কাটবো একশো পঁচিশ দিয়ে চলে যাবে, মানে এখানে আটশো পাচ্ছি, আট আর ষোলোতে পাচ্ছি কিন্তু আমি একশো আঠাশ, মানে বারো হাজার আটশো, বারো হাজার আটশো হচ্ছে এখানে আমাদের তিন বছর আগের আর দু বছর আগে জনসংখ্যার মধ্যে পার্থক্য, অপশান বি। আশা করি বোঝা গেছে। আমি ধরে নিলাম এখানে তিন বছর আগে পি ছিল, দু বছর আগে ছিল কিউ, যেরম বলে সেরম করলাম, করে জাস্ট আমি একটু বুদ্ধি করে বিয়োগটা করলাম, কারণ সবটা গুণ করে কাটাকুটি করে করতে গেলে সময় লাগবে, তো জাস্ট কমন তুলে কিন্তু আমার অঙ্কটা অনেকটা ছোটো হয়ে গেল। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে মাইনাস পনেরো আর মাইনাস ষাট ভাগ করলে তো এখান থেকে চার পাওয়া যায়, মাইনাস চার মাইনাস মাইনাস নয় মাইনাস চার, আর এখানে পাচ্ছি আমি মাইনাস সাতাশ পাচ্ছি গুণ করলে এখান থেকে, তাহলে একত্রিশ আর নয় হচ্ছে এখানে চল্লিশ, মাইনাস ফর্টি হচ্ছে অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন, বার্ষিক দু পার্সেন্ট হারে পাঁচ বছরে কোনো মূলধনের ওপর সহজ সুদের পরিমাণ যদি একশো একানব্বই টাকা হয় তাহলে মূলধনের পরিমাণটা কত? তো আমি ধরলাম পি হচ্ছে আমার মূলধন, এখানে পাঁচ বছরে দু পার্সেন্ট হারে বাই হচ্ছে একশো একশো একানব্বই টাকা হচ্ছে এখানে আমাদের সুদ, তাহলে এটা হচ্ছে দশ, কাটুরি করলে একটা শূন্য পড়ে থাকছে, তাহলে এখানে পির মান হচ্ছে ওয়ান নাইন ওয়ান জিরো, যেটা হচ্ছে অপশান এতে রয়েছে। তো এখানে বলছে এটা যেটা জনসংখ্যা বলছে এত ট্রিপল থ্রি ট্রিপল জিরো, এর মধ্যে বলছে two one three triple zero হচ্ছে পুরুষ আছে, সেভেন্টি ওয়ান পার্সেন্ট জনসংখ্যা বলছে শিক্ষিত, ঠিক আছে। সেভেন্টি ওয়ান পার্সেন্ট পুরুষ যদি স্বাক্ষর হয় তাহলে বলছে কত শতাংশ মহিলা স্বাক্ষর। দেখো তাহলে টোটাল পপুলেশন কত এখান থেকে না ট্রিপল থ্রি, এখানে ট্রিপল জিরো। আচ্ছা এর মধ্যে দেখো সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের শিক্ষিত, টোটাল মোট শিক্ষিতর পরিমাণটা হচ্ছে এখানে আমাদের এইটা, যার মধ্যে কিন্তু আমার এখানে পুরুষও আছে আবার মহিলাও আছে, সব মিলিয়ে হচ্ছে এইটা। আবার বলছে যে পুরুষ কত আছে না two one three triple zero, যার মধ্যে আবার সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে শিক্ষিত, পুরুষ হচ্ছে শিক্ষিত, এটা এটা হচ্ছে শিক্ষিত পুরুষ, ঠিক আছে, যেটা হচ্ছে আমার এখান থেকে মেলে এম এর মানটা, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে একটা বিয়োগ করি তাহলে কী পাবো এখান থেকে দেখো মোট শিক্ষিত থেকে শিক্ষিত পুরুষ বাদ দিলে তাহলে কী হবে, নিশ্চয়ই মহিলা শিক্ষিতর পরিমাণটা পেয়ে যাবো আমরা। মহিলা শিক্ষিতর পরিমাণটা কি সেটা দেখো সেভেন্টি ওয়ান বাই হচ্ছে হান্ড্রেড, এখান থেকে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে triple three triple zero minus two one three triple zero, তাহলে এইটা হচ্ছে আমার বাকি যে পপুলেশনটা আছে তার ওপর হচ্ছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট, ঠিক আছে। তার মানে দেখো সেভেন্টি ওয়ান পার্সেন্ট, এটা তো আমি সেভেন্টি ওয়ান পার্সেন্ট লিখি বঞ্চ, সেভেন্টি ওয়ান পার্সেন্ট ইন্টু কত হচ্ছে দেখো তিন তিনটে শূন্য এখানে পড়ে থাকছে, আর এখান থেকে শূন্য আবার আসছে এখান থেকে দুই, আর এখানে হচ্ছে একশো কুড়ি। তাহলে এইটা হচ্ছে যে বাকি যে জনসংখ্যা তার সেভেন্টি ওয়ান পার্সেন্ট। দেখো এটাই তো চেয়েছে এখান থেকে, কী চেয়েছে যে তাহলে কত শতাংশ মহিলা স্বাক্ষর। দেখো তাহলে মহিলাদের সংখ্যা কত, ট্রিপল থ্রি তিনটে জিরো থেকে যদি আমি টু ওয়ান থ্রি তিনটে জিরো বাদ দিই তাহলে কত হবে, সেই এইটাই তো হবে। এখন এটার মধ্যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানে কি ওভারঅল ওইটাই হবে, সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে মহিলা আমার এখানে স্বাক্ষর। পুরোপুরি ক্যালকুলেশন করার দরকার নেই। আমরা এখান থেকে মোট শিক্ষিত আর এখান থেকে শিক্ষিত পুরুষটা বার করলাম, বিয়োগ করলাম, কি দেখলাম যে বাকি যে জনসংখ্যা পড়ে আছে তার মধ্যে সেভেন্টি সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের মহিলা শিক্ষিত। তাহলে আমাদের এটাই তো চেয়েছে এখানে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে দেখো যে বলছে লসাগু নির্ণয় করতে হবে। তো লসাগু করি আমরা প্রথমে দেখো দুইয়ের কিউব নিয়ে নিচ্ছি এখান থেকে নয় স্কোয়ার, আমি পুরো এটা পুরো নিচ্ছি, নয় স্কোয়ার ইন্টু তেরো নিলাম, দুয়ের স্কোয়ার নেওয়ার কিছু নেই এখান থেকে, তেরো স্কোয়ার মানে এখান থেকে আমি আর একটা তেরো নেবো, এখান থেকে একটা উনিশ নেবো, নিয়ে নিলাম। এখানে দেখো নয়ের কিউব মানে একটা এখান থেকে নয় নেবো, তেরো স্কোয়ার মানে এখান থেকে নেওয়ার কিছু নেই, আর উনিশ নেবো হচ্ছে একটা। তো হয়ে গেল আমাদের দুইয়ের কিউব, নয়ের কিউব, তেরো স্কোয়ার আর হচ্ছে এখান থেকে আমাদের উনিশ, উনিশের উনিশের স্কোয়ার আছে আবার এখানে একটা। তাহলে এই হচ্ছে ব্যাপার, তেরো স্কোয়ার উনিশের স্কোয়ার নয়ের কিউব মানে এইটা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সে গ্রুপ এতে বলছে তিরিশ জন আছে, গ্রুপ বিতে বলছে ছিয়াত্তর জন আছে, গ্রুপ সিতে বলছে ফর্টি ফোর জন রয়েছে। তো এই গ্রুপের সকল সদস্য একটা রেস্টুরেন্টে গেছে, গিয়ে এবিসি গ্রুপের প্রত্যেক সদস্যের গড় খরচ কত হয়েছে না two four nine one six eight আর হচ্ছে ফোর নাইন এইট। সদস্য প্রতি ব্যয় করা মোট গড় পরিমাণ কত? আমি ধরলাম এখানে দেখো কি অপশান কী আছে, দেখো প্রত্যেকটা দেখো টু এইট্টির কাছাকাছি আছে। তো আমি এক কাজ করি টু এইট্টি ধরে নিয়ে হচ্ছে আমাদের গড় খরচ এটা। এখন এরা খরচা করেছে কত না টু ফোর নাইন করেছে, এদের টোটাল মেম্বার কত হয় না তিরিশ জন আছে, এটা হচ্ছে এ গ্রুপ। বি গ্রুপের ক্ষেত্রে কত সেভেন্টি সিক্স আছে, এরা করেছে হচ্ছে ওয়ান সিক্স এইট, আর সি গ্রুপ হচ্ছে ফোর নাইন এইট, এরা মেম্বার কত হয় না ফর্টি ফোর আছে, ফোর নাইন এইট এরা খরচা করেছে। তো এরা কিন্তু বলতে গেলে একশো আঠেরো, হ্যাঁ একশো আঠেরো বেশি খরচা করেছে, এরা হচ্ছে একশো বারো কম খরচা করেছে, আর এরা হচ্ছে মাইনাস থার্টি ওয়ান কম খরচা করেছে। তো ইন্টু তিরিশ করে দিয়ে আমি এখানে পাচ্ছি আমি নাইন থ্রি জিরো, আর ইন্টু এখানে ছিয়াত্তর করি কত পাচ্ছি আমি এখান থেকে সাত হাজার ছশো তো এমনি পাচ্ছি, ছিয়াত্তর ইন্টু বারো মানে ছ বারো বাহাত্তরের দুই সাত চুরাশি, সাথে হচ্ছে এখানে আমাদের একানব্বই, মানে এখানে পাচ্ছি আমি কত না eight five one two minus eight five one two পাচ্ছি এখান থেকে আমরা। আর ফর্টি ফোর ইন্টু এটা করলে কত পাচ্ছি আমরা একশো আঠেরো দুগুণ হচ্ছে তোমার দুশো ছত্রিশ ইন্টু হচ্ছে বাইশ, একশো একশো কোথায় দুশো আঠেরো, তো এটা দুশো আঠেরো ইন্টু মানে চারশো ছত্রিশ ইন্টু হচ্ছে বাইশ, ছ বাইশে একশো বত্রিশের দুই, হাতে হচ্ছে তেরো, তিন বাইশে ছেষট্টি আর তেরো তিরিশ সেভেন্টি নাইনের নাইন সেভেন, অষ্টআশি হাতে হচ্ছে পঁচানব্বই, নাইন ফাইভ নাইন টু হচ্ছে এর ক্ষেত্রে জাস্ট দুশো আঠেরো ইন্টু হচ্ছে চল্লিশের ক্ষেত্রে কত হচ্ছে এটা নাইন ফাইভ নাইন টু। আর এই দুটোকে আমি একটু মার্চ করে দিই তাহলে কত হয় দেখো এখান থেকে পাচ্ছি আমরা ফর্টি টু, ফর্টি টু আর হচ্ছে এখান থেকে নাইনটি ফোর, তাহলে পাচ্ছি এখানে কত দেখো একশো পঞ্চাশের একটা কিন্তু এখানে এক্সট্রা আছে। তাহলে এটাই আমি কী করবো না সবার মধ্যে ডিভাইড করে দেবো। তাহলে একশো পঞ্চাশ আমি ডিভাইড করে দেবো কজনের মধ্যে, সবার মধ্যে, তিরিশ ছিয়াত্তর চুয়াল্লিশ, যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা আশি, চল্লিশ হচ্ছে একশো কুড়ি, আর তিরিশে পাচ্ছি এখান থেকে আমি একশো পঞ্চাশ। তাহলে গড় কত হবে না দুশো আশি প্লাস এক মানে দুশো একাশি হচ্ছে এখানে আমাদের নির্ণেয় গড়, অপশান সি। নেক্সট চলো কী বলছে এখানে, একটা অসাধু দোকানদার তার পণ্য ক্রয়মূল্য দামে বিক্রি করার প্রতিশ্রুতি দেয়, যাই হোক তিনি এমন একটা ওজন ব্যবহার করে যা যার ওজন আসলে এটিতে যা লেখা হয় তার থেকে থার্টি সেভেন পার্সেন্ট কম, তার লাভের শতাংশ নির্ণয় করো। তো এসপি বাই সিপি রেশিও করি আমরা অঙ্কগুলোর ক্ষেত্রে। একশো টাকার জিনিস সে কিনছে মানে তার থেকে দাম নিচ্ছে কিন্তু দিচ্ছে সেখানে কত না একশো থেকে সাঁইত্রিশ কম দিচ্ছে, কত দিচ্ছে না দিচ্ছে এখান থেকে কত না তিন তোমার চল্লিশ সিক্সটি থ্রি, তার মানে লাভ হচ্ছে কত এখান থেকে না থার্টি সেভেন তার লাভ হচ্ছে, থার্টি সেভেন লাভ হচ্ছে সিক্সটি থ্রির ওপর, তাহলে এখানে আমাদের একশোর উপর লাভ কত হবে সাঁইত্রিশশো, এটা হচ্ছে আমাদের তেষট্টি, পাঁচ দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো পনেরো, এখানে পাচ্ছি আমি পঞ্চান্ন পাচ্ছি, পাঁচ পাঁচ শূন্য, এখানে পাচ্ছি আমি ছয় আট দিয়ে করলে পাচ্ছি কত এখান থেকে আমরা তিন আটটা চব্বিশে চার, হাজার দুই ছয় আট দুই পঞ্চাশ, পাঁচশো চার, তো এটাই হবে। তো এখান থেকে দেখো আটান্ন পূর্ণ ফর্টি সিক্স বাই হচ্ছে সিক্সটি থ্রি পার্সেন্ট, এটা বিচ্ছিরির মতো অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে এখান থেকে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় না এক হয়, দশ ইন্টু দুই করলে কত হয় না কুড়ি হয়, ব্যাস হয়ে গেল, এইটা পুরো বিয়োগ করলে জিরো হয়ে গেল, ছয় ইন্টু শূন্য গুণ করলে এখান থেকে শূন্য হয়ে গেল, তাহলে এখানে পড়ে থাকছে কি শূন্য তো হয়ে গেল। আচ্ছা এইখানে আবার একটা ভাগ রয়েছে, তো এই ভাগটাও তো শূন্য হয়ে গেছে, বাদ দাও, তাহলে এখান থেকে জাস্ট একটা দশ পড়ে আছে, তাহলে চল্লিশ মাইনাস এখান থেকে তিরিশ, তাহলে কত হচ্ছে এখান থেকে না দশ, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। এইখান থেকে এতটা পুরোটাই কিন্তু এখানে শূন্য, মানে এইখান থেকে এতটা, সরি এই মার্কটা এইখান থেকে এতটা পুরোটাই কিন্তু এখানে শূন্য হয়ে যাচ্ছে, তাহলে একমাত্র এখানে দশ পড়ে থাকছে, দশ মানে এখান থেকে থার্টি বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে দশ পাচ্ছি। আশা করি বোঝা গেছে। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।